সম্মানিত ইমানদার ভাই বোন, আমেনা সলেহা মুমিনা সকল ইমানদারের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথায় আছে, আপনার শাশুড়ি সালাম পায় না, খালা শাশুড়ি পা বাড়ায়। কথিত অভাবী মৌলভী অসিয়র রহমান সাহেবকে বলতে চাই, আপনি আমার আকা ও মাওলা মহান মুর্শিদ রেজভী শাহ কেবলা কাবার বয়স নিয়ে মন্তব্য করেছেন, উল্লেখ করেছেন ষাট বছর হলে ব্রেন কাজ করে না। যদি তাই হয় তবে কি নবীগণের বয়স মোবারক আপনার জানা নাই? সাহাবিগণের বয়স, তাবে তাবেইনের বয়স, মাযহাবের ইমামগণের বয়স, যুগে যুগে অলিয়া উলিয়াদের আগমনের বয়স মোবারক কি আপনার জানা নাই? ষাট বছর কি শুধু আমার আকা ও মাওলা মুর্শিদ রেজভী শাহ কেবলা কাবার হয়েছিল? আর কারো বয়স কি ষাট বছরের উপরে হয় নাই? তাহলে আপনার কথাই তো বোঝা গেল যুগে যুগে আগমন নবী রাসূল সাহাবী ইমাম অলিয়া উলিয়া যিনিদের বয়স ষাট বছরের উপরে ছিল, তিনাদের সবার ব্রেন ঠিক ছিল না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনার এই বেয়াদবিমূলক মন্তব্য কতটা বেয়াদবিমূলক আপনি কি তা ভেবেছেন? আপনি কি কথাগুলো আপনার বিবেক থেকে বলেছেন? আমার ধারণা এবং বিশ্বাস আপনার বিবেক নেই। আপনি আমার আকা ও মাওলা মুর্শিদ রেজভী শাহ কেবলা কাবাকে, অর্থাৎ এক রেজভীকে দোষী করতে গিয়ে, হিংসা করতে গিয়ে আপনি সকল ষাট বছরের বেশি হওয়া সকল নবী ওলি সাহাবী ইমামগণকে দোষী করেছেন। ওহে মৌলভী অসিয়র রহমান সাহেব, এখন যদি আপনি বলেন যে আপনি সকল নবী ওলি সাহাবীগণকে বলেননি, শুধু আকবর আলী রেজভী শাহকে বলেছেন, তাহলে আমি বলবো আপনি রেজভী শাহকে বলার কারণ ওনাকে দেখতে না পারেন, একমাত্র আপনার হিংসা, আপনার তাকাব্বুরি, আপনার জাহেলতা, আপনার মূর্খতার কারণে, এছাড়া আর কিছুই নয়। অবশ্য একদিক থেকে অভাবী মৌলভী ঠিকই বলেছে। সেই দিকটা হলো একটা ঘটনা আমরা সকলেই জানি যে একদিন আবু জাহেল নবীজিকে খারাপ মন্তব্য করেছিল। নবীজি আবু জাহেলের মন্তব্যকে সত্য বলেছিলেন এবং তৎক্ষণাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আবু জাহেলের মন্তব্যের প্রতিবাদ করেছিলেন নবীজির প্রশংসা করে। নবীজি বলেছিলেন, আবু বকর সত্য সত্য বলেছ। এই ভালো খারাপ দুটি মন্তব্যকে সত্য বলার ব্যাখ্যা নবীজির কাছে জানতে চাইলে নবীজি জবাবে বলেছিলেন, আমি নবী হলাম আয়না, সেই আয়নাতে আবু জাহেল সে তার নিজের রূপ দেখে নিজেকেই খারাপ মন্তব্য করেছে, তাই সত্য বলেছি। তেমনি আবু বকর সিদ্দিকও সে তার নিজের রূপ দেখে প্রশংসা করেছে। সুতরাং নবীর রঙে রঙিন হয়ে অলিয়া উলিয়াও হচ্ছেন সে আয়না স্বরূপ। আর আমার আকাও মাওলা মহান মুর্শিদ রেজভী শাহ কেবলা কাবা, তিনি আল্লাহর অলি, তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং অভাবী মৌলভী অসিয়র রহমান রেজভী শাহ নামক আয়নায় নিজেকে দেখে সে যেন নিজেকেই মন্তব্য করল।
কেননা আমাদের সকলেরই জানা, কোনো মুমিন ব্যক্তি বা অলিয়া উলিয়ার দিকে কোনো তীর ছুঁড়ে মারলে সেই তীর মুমিন বা অলিয়া উলিয়ার বদলে যে তীর ছুঁড়ে মেরেছে তার তীর তার উপরে এসে পড়বে। এখন আমার আকাও মাওলা মহান মুর্শিদ রেজভী শাহ কেবলা কাবা, তিনি যে একজন আল্লাহর অলি তাতে তো কোনো সন্দেহের অবকাশ নেই, বরং তিনি নিঃসন্দেহে আল্লাহর অলি। সুতরাং প্রমাণিত ওই অভাবী মৌলবীর কথা অভাবী মৌলবীর উপরেই গ্রহণীয়। তার মাথা গন্ডগোল, তার ব্রেন উলট পালট, তার মাথায় সমস্যা। এবং উলট পালট অভাবী মৌলবী তার কথায় অবাক হওয়ার কিছু নাই, কারণ আমরা জানি যে প্রত্যেক মানুষ বা বস্তু, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত। তেমনিভাবে কথিত অভাবী মৌলবী উলট পালট মৌলবী অসিয়র রহমানের মূলের দিকে ধাবিত হওয়ার সময় এসেছে, তাই তার মধ্যে এমন উলট পালট কথা প্রকাশ পাচ্ছে, পাইতেছে এবং আরো পাবে। যেমন এক সময়ের সমস্ত ফেরেশতার উস্তাদ তার মূলের দিকে ধাবিত হওয়ার সময় তার থেকে উলট পালট প্রকাশ হচ্ছিল। সে কে, সেই ইতিহাস আমাদের সকলেরই জানা। এখন আমার কথা শুনে অনেকেই বলবে, ভাই তুমি কাকে নিয়ে কথা বলতেছো, কি তোমার যোগ্যতা, সে কে তুমি জানো? সে অমুক বড় মাদ্রাসার উস্তাদ, হাজার হাজার ছাত্রের উস্তাদ, হাজার হাজার মানুষের শিক্ষক। তাদেরকে আমি বলতে চাই, তোমাদের মৌলবী কয়টা ফেরেশতার উস্তাদ? তোমাদের কি সেই ইতিহাস জানা নাই? তোমাদের কি সেই ইতিহাস জানা নাই? শয়তান শয়তান ছিল সমস্ত ফেরেশতার উস্তাদ। তার উপাধি, তার পরিচয় তখন শয়তান ছিল না, তখন তার পরিচয় ছিল সম্মানের, তার পরিচয় ছিল মর্যাদার। কিন্তু এত সম্মানী, এত মর্যাদার, এত যোগ্যতার ব্যক্তিটির পরিণতি শেষে কি হয়েছিল তা সকলেরই জানা। সুতরাং জেনে বুঝে হিসেব করে কথা বলুন, কথা বলার আগে সাবধান সতর্ক হন এবং নিজের ঘুমন্ত বিবেককে জাগ্রত করুন। আমার আকা ও মাওলা মহান মুর্শিদ রেজভী শাহ কেবলা কাবা এবং অলিয়া উলিয়াদের সাথে বেয়াদবিকারী তুমি যেই হও না কেন, তোমাকে হিসাব করার টাইম অন্যদের থাকলেও অন্তত আমাদের রেজভিওয়ালাদের নাই। সুতরাং হুঁশিয়ার, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।